এই মাটির দেহটা নিয়ে কত বড়াই করি আমরা, তাই না? এই শরীরের ভিতরে কত রোগ যে বাসা বেঁধে রয়েছে আমাদের অজান্তে, আমরা নিজেও জানি না। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। এই তো সকালে ছেলে মাদ্রাসা থেকে ছুটি নিয়ে বাসায় আসছে, রেডি টেডি হয়ে রিক্সায় উঠে পড়লাম, যাচ্ছি ছেলেকে নিয়ে একটু ডাক্তার দেখানোর জন্য। এই তো চলে আসলাম হাসপাতালের সামনে। রিক্সার থেকে নেমে গুটি গুটি পায়ে হাসপাতালের ভিতরে ঢুকে পড়লাম। ঢুকি যা দেখলাম তা একদমই প্রস্তুত ছিলাম না, এত পরিমাণ ভিড় ছিল, যেহেতু শুক্রবার ছিল এই জন্য। আর এই ভিডিওটা শুক্রবারের, অনেক সিরিয়ালে বসে আছি। অবশেষে সিরিয়াল পেয়ে ডাক্তার দেখানোর জন্য আসলাম। ওর মূলত গলায় সমস্যা, আর চিল্লাই চিল্লাই পড়ে আর কথা বলে কাশে, এই জন্য মূলত গলায় সমস্যা। এটা এইগুলা না বন্ধ করলে গলার সমস্যাটা সবসময় থেকে যাবে। কি করার আছে, যেহেতু পড়াশোনা করে। আর তারপরে কিছু মেডিসিন লেগছে, সেই মেডিসিনগুলো নেওয়ার জন্য আসলাম। সবাই মন থেকে আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে আসলাম সবজি কেনার জন্য, এসে দেখি যে তেমন সবজি নেই, যেহেতু সাড়ে বারোটা বেজে গিয়েছে, তাই ভাবলাম এখান থেকে কিছু হালকা পাতলা সবজি নিয়ে নেই। আসলে মনটাও তেমন ভালো না, ছেলের ডাক্তার দেখানোর পরের থেকে আমার তো ভালো না, সেই সাথে আমার ছেলের মনটাও ভালো না। আর বাসার থেকে গোসল টোসল করে গিয়েছিল, আর যেহেতু এখন নামাজের টাইম, তাই এই যে রাস্তার এই পাশে মসজিদ, তাকে নামাই দিয়ে আমি বাসায় চলে আসলাম। আর দেখি যে হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে আসছে, আর যেহেতু এখন নামাজ শেষের দিকে, তাই দেখতেছিলাম পথ চেয়েই বসে আছিলাম আসতেছে নাকি। তারপরে কিছুক্ষণ পরে দেখি যে এই যে ভিজতে ভিজতে চলে আসছে। আর দুপুরের খাবার এখানে মুরগির মাংস রান্না করা ছিল, তেমন কিছু আর রান্না করি নাই। এই তো খাইতে দিলাম, মা ছেলে খেয়ে নেওয়ার পরে এই যে গরম পানি করি, এই যে গরম পানির যে বাষ্পটা এটা নিবার করেছে তিন চারবার করি, যেহেতু মাদ্রাসায় পড়ে কিভাবে করব বুঝতে পারছি না। তারপরে লাল চা খেতে বলছে, তাই এখানে লাল চা বানিয়ে দিচ্ছি। আর সিম্বাটাই যে বৃষ্টি হয়ে গেছে, বাইরে যাবে, যেতে দিচ্ছে না, তাই দেখেন মন খারাপ করেছিল, তাই বলছিলাম ছেড়ে দাও, ও চলে যাক, যেহেতু ও ঘরে থাকতে চায় না। তারপরে যে চলে গেছে। তারপরে তো বিকেল বিকেলবেলা এখন ছেলেকে মাদ্রাসায় দিতে যাব বলতে তাকে রিক্সা উঠাই দেবো। আর এমনিতেই ঝড় বৃষ্টি হচ্ছে, এই যে তাকে নিয়ে আসলাম। আসার পরে এখন যাচ্ছি রিক্সায় উঠাই দেওয়ার জন্য। আমি আর যাব না, আমাকে বললো আম্মু তোমাকে যেতে হবে না, আমার রিক্সায় উঠাই দাও। হালকা হালকা ঠান্ডা পড়ে, এই জন্য কম্বল দিয়েছি, গরম পানি করে দিয়েছি ফ্লাক্সে। আর এই তো এখন চলে যাচ্ছে। আর রাস্তায় এত পরিমাণ গাড়ি ছিল তা বলার মতন না। তাকে আল্লাহ হাফেজ বলে দিয়ে দিলাম, সবাই দোয়া করবেন। আর আমি এই তো বাসায় চলে আসলাম। আর কি বাজার করছিলাম সেগুলো আর দেখানো হয়নি, আসলে মন মেজাজ একদমই ভালো ছিল না। এখানে সিম নিয়ে আসছিলাম, তারপরে যে চিচিঙ্গা, বেগুন, তারপরে এখানে আছে জলপাই এবছরের প্রথম। তারপরে এই তো এখন রান্না করতে হবে রাতে খাওয়ার জন্য, সব কিছু কেটে কুটিয়ে এই তো রেডি করে নিয়েছি। ইলিশ মাছে হলুদ মরিচ মাখিয়ে নিলাম। তারপরে এই তো একটু তেল দিয়ে ভেজে উঠিয়ে নেওয়ার পরে কাঁচামরিচ পেস্টটা একটু ভেজে নেওয়ার পরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, তারপরে একটু পানি দিয়ে কষায় নেওয়ার পরে সিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষায় নিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। তারপরে ইলিশ মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে এই তো নামিয়ে নিয়েছি। সাথে চিচিঙ্গা ভাজি আছে আজকে রাতের খাবার। যাই হোক, পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।